মাদ্রাসা শিক্ষক সমিতি সারা রাজ্যের কোনায় কোনায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দেশের যে ঐতিহ্যকে অব্যাহত রাখার ক্ষেত্রে এক অনন্য ভূমিকা পালন করবে।
যে বাচ্চাদের যদি উৎসাহিত করা যায়, তাদের কাজের যদি স্বীকৃতি দেওয়া যায়, তাহলে তাদের আগ্রহটা বেড়ে যায়।
মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি থেকে
এই সংবর্ধনার মাধ্যমে আমরা খুবই অনুপ্রাণিত হচ্ছি এবং পরবর্তী আমাদের যে জার্নি আছে সেই ধাপে আমরা আরও এক পা এগিয়ে যাব।
খুব ভালো লাগছে।
আজকে আমি এই সম্বর্ধনা পেয়ে খুবই খুশি, আর যারা এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করেছে তাদেরকে অনেক ধন্যবাদ।
বেশি খুশি লাগে আর একটা অন্য কিছু করার আরও মানে কনফিডেন্স এনে দেয় মনে।
দীর্ঘ 50 বছরের পুরাতন সংগঠন, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত সেই সংগঠন, আপনারা সকলে জানেন মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি, তারই উদ্যোগে আজকে ফুরফুরা শরীফে যেখানে রয়েছেন মোজাদ্দেদ জামান দাদা হুজুর কিবলা রয়েছেন, যেখান থেকে মাদ্রাসা চারিদিকে ছড়িয়ে গেছিল, দাদা হুজুরের উদ্যোগেই কিন্তু সারা পশ্চিমবাংলার বহু মাদ্রাসা তৈরি করা হয়েছিল। সেই ফুরফুরা শরীফ থেকে মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির আয়োজনে আজকে সারা হুগলি জেলার প্রত্যেকটি মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা করা হয়। সেই সঙ্গে উপস্থিত ছিলেন মাদ্রাসা শিক্ষা পর্ষদের সভাপতি আবু তাহের কামরুদ্দিন উপস্থিত ছিলেন এবং ফুরফুরা শরীফের পীরজাদা সহ বহু শিক্ষক এবং সম্মানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আজকের এই সমস্ত প্রোগ্রাম দেখাবো আপনাদেরকে যে মাদ্রাসা শিক্ষক মাদ্রাসা ছাত্রদেরকে সংবর্ধনা তুলে দেওয়া হয়, সেই সঙ্গে গুণীজনরা বক্তব্য দেয় এবং অনুষ্ঠান শেষে যারা অতিথি ছিলেন এবং আজকে অনুষ্ঠানের যিনি মূল আয়োজক সাজ্জাদ হোসেন সাহেব তিনি কি বলছেন এবং যারা অতিথি রয়েছেন বিশেষ অতিথি কামরুদ্দিন সাহেব মাদ্রাসা শিক্ষা সম্পর্কে তিনি কি বলছেন বিস্তারিত আপনাদেরকে দেখাবো।
আজকের অনুষ্ঠানের শুরুতেই আমি মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকর আদায় করছি যে আমার হুগলি জেলার প্রত্যেকটি মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, যারা আগামী দিনে শুধু তার পরিবারের জন্য নয়, দেশের জন্য, সমাজের জন্য একটা অর্থ ভূমিকা পালন করবে, সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে একত্রিত করে সম্বর্ধনা দিতে পারলাম শিক্ষক সমিতির ব্যানারে। এটাই আজকের অনুষ্ঠানের উল্লেখযোগ্য বিষয়। তার সাথে সাথে যার উপস্থিতিতে অনুষ্ঠানে শ্রীবৃদ্ধি ঘটল, যিনি রাজ্যের মাদ্রাসাদের শিক্ষকদের অভিভাবক তথা মাদ্রাসা শিক্ষা পর্ষদকে আগামী দিনে বাস্তবতার দিকে নিয়ে যাওয়ার জন্য যার সুদূর প্রসারী ভাবনা চিন্তা, সেই আবু তাহের, শেখ আবু তাহের কামরুদ্দিন সাহেবের যে বক্তব্য, শিক্ষকরা মোহিত হয়ে উঠেছে। এবং আগামী বছর এমনই দিনের এমনই অনুষ্ঠানে তিনি আবার আসবেন, এই প্রতিশ্রুতি তিনি সভা মঞ্চ থেকে দিয়েছেন। তার সাথে সাথে আমি অভিনন্দন জানাবো, কৃতজ্ঞ চিত্তে বিনীতভাবে অভিনন্দন জানাবো আমার শিক্ষক বন্ধুদের, আমার জেলার প্রত্যেকটি মাদ্রাসার প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, সহশিক্ষক, সহশিক্ষিকা এবং আমার জেলার যুগ্ম সম্পাদক, আজকের অনুষ্ঠানের সঞ্চালক আমার পাশে এস মামুন, যাদেরকে সঙ্গে নিয়ে, যাদের উপস্থিতি পবিত্র ভূমি ফুরফুরা শরীফের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের পরম্পরা অনুযায়ী এই অনুষ্ঠান সর্বাঙ্গীন সুরমন হয়ে উঠল। যার নিদর্শন দুই পীরজাদা, পীরজাদা তামিমুদ্দিন সিদ্দিকী, পীরজাদা সোবান সিদ্দিকী বক্তব্যের মাঝে বললেন যে যে পবিত্র ধাম থেকে সারা বাংলার বুকে মাদ্রাসা শিক্ষার ব্যবস্থা প্রজ্বলিত হয়েছিল, যে মশাল জ্বালিয়েছিলেন পীর আবু বকর সিদ্দিকী, তা আজও অব্যাহত। তাই ফুরফুরার ভূমিতে মাদ্রাসা নিয়ে আলোচনা হবে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা হবে। একদিকে যেমন আমরা বাস্তবের দিকে এগিয়ে যাব, অপরদিকে ফুরফুরার মাটিতে হাজার হাজার সোহাদা শুয়ে আছেন, তাদের রুহানি ফায়েজ, আধ্যাত্মিক অনুপ্রেরণা আমার এই শিক্ষকদেরকে অনুপ্রাণিত করবে।
আজকে কোন কোন জেলার, শুধুমাত্র হুগলি জেলার কতজন ছাত্রছাত্রীকে মোটামুটি,
পর্ষদের আন্ডারে যত মাদ্রাসা আছে, দুটি মাদ্রাসা শুধু আমরা যোগাযোগ করে উঠতে পারিনি, বাকি প্রত্যেকটি মাদ্রাসাকে একত্রিত করতে পেরেছি। এটাই আমার শিক্ষকদের সমিতির বড় সাফল্য।
কতজন ছাত্রছাত্রীকে মোটামুটি
আমরা প্রায় 65 জন ছাত্রছাত্রীকে আজকে সম্বর্ধিত করেছি। তার সাথে সাথে 7 জন টপার, যারা রাজ্যে প্রথম 10 জনের 17 জনের মধ্যে এবারে 6 জন আমার জেলার, সেই 6 জনকেও আমরা করতে পেরেছি। এবং খুব প্রাণবন্ত একটা অনুষ্ঠান হয়েছে, যে অনুষ্ঠান আমাদের সকলকে অনুপ্রাণিত করবে। তার সাথে সাথে আমি অভিনন্দন জানাবো আমার সামনে যারা বোম ধরে দাঁড়িয়ে আছে, আমার এই ভাইরা, আমার এই বন্ধুরা, এই বিভিন্ন মিডিয়ারা, যাদের বদৌলতেই কিন্তু আমাদের অনুষ্ঠান আজ বাংলার কোনায় কোনায় পৌঁছে যাবে। আমার পাশে এই নবাবপুর চক্তাচুর মাতা হেডমাস্টার আছেন, আমার পাশে শাওড়াবেড়িয়ার টিচার ইনচার্জ আছেন, আমার মাদ্রাসার পাশে দোক মাদ্রাসার শিক্ষক আছেন, আর এক মিশনের কর্ণধার আছেন।
শিক্ষকরাও উপস্থিত ছিলেন।
সর্বোপরি সকলকে নিয়ে একটা মহামিলনের একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল। আমি শিক্ষকদেরকে বলেছিলাম যে একদিকে আমরা ছাত্রদেরকে সম্বর্ধনা দেবো, অপরদিকে আমাদের গেট টুগেদার হবে, আমরা একত্রিত মিলিত হব, আমরা নিজেদের মধ্যে মত বিনিময় করব। আগামী দিনে আমরা একসাথে এই বাংলাকে বাঁচাবার জন্য, দেশকে বেশ বড় সংকটময় মুহূর্তে এই সময় মাদ্রাসা শিক্ষকদের বিরাট ভূমিকা আছে সংবিধানকে বাঁচানোর ক্ষেত্রে। একটা দল দেশের সংবিধান শেষ করতে চাইছে, গণতন্ত্রকে শেষ করতে চাইছে, ধর্মনিরপেক্ষতা শেষ করতে চাইছে, মন্দির মসজিদকে সামনে রেখে ভারতবর্ষের ঐতিহ্যের মধ্যে বিভাজন তৈরি করতে চাচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। কারণ এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা 1400 বছর আগে মসজিদ নববীতে শুরু হয়েছিল। সেখান থেকে বার্তা এসেছিল সব মানুষকে একত্রিত করার, সেখান থেকে বার্তা এসেছিল সব বিভেদকে ভুলে গিয়ে মানুষের মধ্যে ঐক্য, ভালোবাসার বন্ধন গড়ে তোলা। তাই আজও মাদ্রাসা শিক্ষা সেই দায়িত্ব নিয়ে এগিয়ে চলছে। আগামী দিনে আমার আশা এই শিক্ষক সমিতির ব্যানারে মাদ্রাসা শিক্ষক সমিতি সারা রাজ্যের কোনায় কোনায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দেশের যে ঐতিহ্যকে অব্যাহত রাখার ক্ষেত্রে এক অনন্য ভূমিকা পালন করবে, এটা আমার বিশ্বাস। সৈয়দ সাজ্জাদ হোসেন, মুখপাত্র মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি, সভাপতি, হুগলি জেলা। আমার পাশেই আছেন আমার বন্ধু, সদ্য অবসর করেছে, আমাদের কলাছড়া মাদ্রাসার প্রধান শিক্ষক। দেখুন ভালোবাসা কাকে বলে, সেই অবসর নিয়েছে কিন্তু আবার ফিরে এসেছে। যতদিন বেঁচে থাকবে এই সমস্ত মানুষগুলো সমিতির সঙ্গে থাকবে, মানুষের সঙ্গে থাকবে, ছাত্রদের সঙ্গে থাকবে, এটাই আমার বিশ্বাস।
হ্যাঁ, আমার মনে হয়েছে যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির উদ্যোগে, বিশেষ করে হুগলি জেলা ইউনিটের পক্ষ থেকে যে সংবর্ধনার আয়োজন করা হলো আজকে, এইখানে সমিতির পক্ষ থেকে সমিতির মুখপাত্র কনভেনার সাজ্জাদ সাহেব আছেন, সাবাকাত সাহেব আছেন, রফিকুল সাহেব আছেন এবং জেলার সম্পাদক বোধহয় ওবায়দুর রহমান সাহেব আছেন। সকলের উদ্যোগে একটা কথা আমার বিষয় দেখে ভালো লাগলো যে আমরা জানি যে বাচ্চাদের যদি উৎসাহিত করা যায়, তাদের কাজের যদি স্বীকৃতি দেওয়া যায়, তাহলে তাদের আগ্রহটা বেড়ে যায়, তাদের কিছু করার তাগিদটা যেন আরও বেশি করে পেয়ে বসে। সেই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজ্য স্তরে দেন, সেটা হবে, আশা করি এই মাসেই হবে, তার একটা উদ্যোগ চলছে। সাথে সাথে জেলাগুলো যেগুলো করছে এবং তার প্রথম পদক্ষেপ হিসেবে আমি দেখলাম হুগলি জেলা মাদ্রাসা শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি এটা করলো। এর জন্য আমি পর্ষদের পক্ষ থেকে তাদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
খুব সুন্দর একটা অনুষ্ঠান চলেছে এবং এই অনুষ্ঠানে আমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের সভাপতি সম্মানীয় জনাব শেখ কামরুদ্দিন সাহেব এসেছিলেন এবং আরও অনেক ব্যক্তিবর্গ ছিলেন এবং কৃতি ছাত্রদের মধ্যে আমাদেরও আলফারা মিশন পরিচালিত দারুন্নেদা সিদ্দিকিয়া মাদ্রাসার ছাত্র আলেমে তৃতীয় র্যাঙ্ক করেছে, থার্ড র্যাঙ্ক, ইসলামনগর দোঁক সিনিয়র মাদ্রাসা থেকে। তাকেও আজকের এই অনুষ্ঠানে সংবর্ধিত করা হয়েছে। সমগ্র অনুষ্ঠান আমাদেরকে ভালো লেগেছে এবং এই ধরনের অনুষ্ঠান যদি আমরা আগামীতে আরও বেশি করে করতে পারি, তাহলে কৃতি ছাত্ররা তাদের ভবিষ্যতে উচ্চশিক্ষার ক্ষেত্রে আলাদা একটা অনুপ্রেরণা পাবে বলে আমার মনে হয়। তো তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই আমাদের সকলের একত্রিত হওয়া।
প্রতি বৎসর পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির আয়োজিত এই অনুষ্ঠানটি এখানে হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। খুব সুন্দর অনুষ্ঠান, যেখানে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয়েছে, তাদের মানপত্র থেকে পুরস্কার বিভিন্নভাবে দেওয়া হয়েছে। এখানে আমাদের মাদ্রাসা বোর্ডের প্রেসিডেন্ট ডক্টর কামরুদ্দিন সাহেব তিনি এসেছিলেন। এছাড়াও অসংখ্য মাদ্রাসার প্রধান শিক্ষক থেকে শিক্ষাকর্মী বৃন্দরাও ছিলেন, সহকারী শিক্ষক মহাশয়রাই ছিলেন, সারা রাজ্যের বিভিন্ন বুদ্ধিজীবী জ্ঞানীগুণী মানুষরাও উপস্থিত ছিলেন। ভালো লেগেছে, অন্যান্য বছরের থেকে ব্যতিক্রম কিছু নাই। এই ধরনের সংবর্ধনা দিলে, ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিলে তাদের মেধার বিকাশ ঘটানোর ক্ষেত্রে অনেকটা সহযোগিতা করা হয়। কারণ উৎসাহিত করলে ছাত্রছাত্রীরা এই যে মোটিভেশনাল যে সমস্ত বক্তব্য গুরুজনেরা তাদের সামনে রেখেছে, এটা আগামী ফিউচার প্ল্যানের ক্ষেত্রে অনেকটা তাদের কাজে লাগবে, আগিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের ভালো লাগবে। যার জন্য শিক্ষক শিক্ষাকর্মী সমিতির সকলকে ধন্যবাদ। বিশেষ করে সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব, যিনার নিষ্ঠা আন্তরিকতার সঙ্গে যে কমিটি আছে চালাচ্ছেন এবং তার আহ্বানেই আজকে মূলত এখানে আসা। এ প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি আমরা কামনা করি, আগামীতে আরও ভালো কাজ করবে, মানুষের পাশে থাকবে, এ কামনা রাখি।
আলহামদুলিল্লাহ, আমি জামিয়া দারুল মুস্তফা নালিতাজুল গার্লস মাদ্রাসার সেক্রেটারি। এই বছর আমাদের উচ্চ মাধ্যমিক দিয়েছিল চকতাজপুর হাই মাদ্রাসা থেকে প্রায় 110 জন। তার মধ্যে আমাদের মাদ্রাসার নালিতাজুল গার্লস মাদ্রাসার ছাত্রী ফার্স্ট হয় 82% নাম্বার পেয়ে। এছাড়াও আমাদের মাধ্যমিকে সাধুরি হাই মাদ্রাসা থেকে সেখানেও 548 সম্ভবত এরকম একটা নাম্বার পেয়ে সেখানটাতেও টপ র্যাঙ্ক করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেবের নেতৃত্বে আজকে এই যে একটা সুন্দর সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, এটা খুবই ভালো লাগলো। এইভাবে যদি প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে এইভাবে করা হয়, তাহলে কিন্তু আজকের যুগে সোশ্যাল মিডিয়াতে যেমনভাবে সবাই ছেয়ে পড়ছে, সেইখান থেকে দূরে সরে এসে এরা অবশ্যই আরও ভালো সুন্দর একটা রেজাল্ট করবে।
পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি প্রতি বছরই এই যে কৃতি সন্তানদের যারা হচ্ছে আপনার জীবনের প্রথম দ্বিতীয় পরীক্ষায় যারা হচ্ছে ভালো রেজাল্ট করে হুগলি জেলায়, তারা যে এই সংস্থা, এই সংগঠন যে তাদের পাশে থেকে তাদেরকে যে উৎসাহিত করার জন্য মূলত তাদের যে সম্বর্ধনা দেওয়া, এটা খুবই প্রয়োজন এবং জরুরি। শুধুমাত্র এই সংগঠন এদেরকে এই যে আমি দেখেছি যে শুধুমাত্র এই একদিনের জন্য সম্মাননা জ্ঞাপন করে সম্বর্ধনা দিয়ে তাদেরকে উৎসাহিত করা নয়, তার পাশাপাশি বিভিন্ন ছাত্রছাত্রী যারা হচ্ছে সমাজের অন্যান্য দিকে অসুবিধার মধ্যে পড়েন, কিছু মানে উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে ভর্তি হওয়ার ক্ষেত্রে এবং উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে অন্যান্য কোনো সমস্যার ক্ষেত্রে তারা দেখেছি আমরা এই সংগঠন তাদের পাশে থেকে, তাদের সঙ্গে থেকে তাদেরকে তারা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, সমাজের বুকে একটা প্রতিষ্ঠিত হতে পারে, এই সংগঠন তাদের সেই লক্ষ্য তারা রাখেন। সেই লক্ষ্যের অঙ্গ হিসাবে আমরা যারা সমাজের মধ্যে বসবাস করি, আমরা আমাদের সঞ্জীবনী নার্সিংহোম শিয়াখালার পক্ষ থেকে সেই সংগঠনের পাশে থাকাও আমাদের দায়িত্ব বলে, কর্তব্য বলে মনে করি। যেহেতু সংগঠন এত সুন্দর একটা ভালো কাজ করেন, আমরা আমাদের ক্ষুদ্র যে প্রয়াস, আমরাও সংগঠনের পাশে থেকে সংগঠনকেও সাথে নিয়ে সংগঠনকে যতটা পারা সহযোগিতা করা আমরা করি।
মাদ্রাসা শিক্ষক শিক্ষা সমিতি থেকে এটার জন্য আমরা সকল ছাত্রীকে উৎসাহিত করা হলো। এতে আমরা সকল ছাত্রছাত্রীর আরও উৎসাহিত হব। এটা করেছে এখানের সকল উপস্থিত মহামানবদেরকে আমি ধন্যবাদ জানাই। ধরমপুর হাই মাদ্রাসা, সাইনা খাতুন, ক্লাস 10।